আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে অনেকবারই বলেছি, এখনও বলছি এবং ভবিষ্যতে বলবো, সেটা হচ্ছে যে ইসলামের বিরুদ্ধে আমাদের মুসলমানদের মনে নানা রকম ধূম্রজাল সৃষ্টির প্রচেষ্টায় ইহুদি মিডিয়া, খ্রিস্টান মিডিয়া, খ্রিস্টান মিশনারি, ওরিয়েন্টালিস্টরা যেভাবে কাজ করে যাচ্ছে, তো এরই ধারাবাহিকতায় তারা মুসলমানদের মধ্য থেকে মুসলমান মুসলিম ঘরে জন্মগ্রহণকারী কিছু সন্তানকে, কিছু কুলাঙ্গারকে, কিছু মোরতাদকে তারা তাদের কাজে বেছে নিয়েছে। তার মধ্যে রিসেন্টলি হানাফি কওমি দেওবন্দি কওমি মাদ্রাসা থেকে পড়ে আসা এক ছেলে, তার নাম ইমরান বিন বাশির। তো ইমরান বিন বাশির উনি কোরআনের আয়াত এবং হাদিসকে বিকৃতভাবে, মানে কোরআনের আয়াতকে তিনি অস্বীকারও করেন না, হাদিসকে অস্বীকার করেন না, কিন্তু বিষয়টাকে এমনভাবে উপস্থাপন করেন যে মনে হয় যে আসলে বিষয়টা এভাবেই আছে, মানে সে যেভাবে উপস্থাপন করে মনে হয় যে বিষয়টা সেভাবেই আছে। তো এটার আজকে একটা ভিডিও দেখলাম, তিনি বলেছেন তার পাশে একটা মেয়ে বসে আছে, পর্দা নেই, খোলামেলা মাথা, মানে পর্দাহীন একটা মেয়েকে নিয়ে ইমরান বিন বাশির বসে আছেন এবং তাকে প্রশ্ন করলেন যে দেখো, কোরআনে সালাতের মতন গুরুত্বপূর্ণ পাঁচ ওয়াক্ত সালাত খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা কোরআনে উল্লেখ নাই, কিন্তু কোরআনে দাসীর সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেক্স করেছিলেন, সেই সেক্সের কথা কোরআনে উল্লেখ আছে। কোথায় আছে? সূরা তাহরিমে উল্লেখ আছে। সূরা তাহরিম কেন নাজিল হয়েছে? সূরা তাহরিম নাজিল হয়েছে, এরপরে তিনি সুনানে নাসাই থেকে একটা হাদিস পড়লেন। হাদিসটা সহিহ না জয়ীফ সেই আলোচনায় আমরা যাব না, ভিডিও লম্বা হয়ে যাবে। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একজন দাসীর সাথে শারীরিক সম্পর্ক করলেন, সহবাস করলেন, সেক্স করলেন। এরপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুইজনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি করলেন, এটা বিষয়টা নিয়ে বিতর্ক করলেন, রাগারাগি করলেন বা সম্পর্কটা একটু খারাপ পর্যায়ে গেল। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, এই তার দাসীকে পরিত্যাগ করলেন। পরিত্যাগ করার পরে আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা তাহরিম নাজিল করলেন এবং সূরা তাহরিমে আল্লাহ তাআলা কি বলেছেন সেটা হচ্ছে যে ইয়া আইয়ুহান নবী লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাকা তাবতাগি মারদাত আজওয়াজিক। আচ্ছা, এখন হাদিসে বলা হয়েছে যে এই ঘটনা যে দাসীর সাথে সেক্স করার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন স্ত্রী আয়েশা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনেই নবীর সাথে কি করেন, রাগারাগি করেন। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করে তার দাসীকে পরিত্যাগ করেন। তো এখানে প্রশ্নটা, এই প্রসঙ্গটা এনে ইমরান বিন বাশির যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে যে দেখুন, কোরআনে পাঁচ ওয়াক্ত সালাতের মতন গুরুত্বপূর্ণ বিষয় নেই, অথচ কি বিষয় আছে, এই দাসীর সাথে সেক্স করার মতন একটা অপ্রয়োজনীয় বা একটা ফালতু বিষয় নিয়ে আসা হয়েছে, এটা উনি বোঝাতে চাইলেন। এখানে এক নম্বর পয়েন্ট হচ্ছে যে আল্লাহ তাআলা বলেছেন লা ইউস আলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, আল্লাহ তাআলা যা করেন এই ব্যাপারে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করার কেউ নেই, কারো এই অধিকার নেই। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন ইন্না রব্বাকা ফাআলুল লিমা ইউরিদ, নিশ্চয়ই তোমার রব যা চান তাই করতে পারেন। আবার আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সর্ববিষয়ে ক্ষমতাবান। তাহলে আল্লাহ তাআলা কোরআনে কোন বিষয়ে আলোচনা করবেন আর কোন বিষয়ে তিনি আলোচনা করবেন না, এটা সম্পূর্ণ আল্লাহর ইখতিয়ার। এই ব্যাপারে প্রশ্ন তোলার অধিকার কোনো মুসলিমের নেই। আর ওই ভিডিওতে ইমরান বিন বাশির তিনি কিন্তু নিজেকে মুসলিম বলে পরিচয় দিয়েছেন। ভালো কথা, মুসলিম বলে পরিচয় দিয়েছেন। মুসলিম মানে আত্মসমর্পণকারী, ইসলাম বিদ্বেষীদের কাছে তিনি আত্মসমর্পণ করেছেন, এই অর্থে বলেছেন নাকি আল্লাহ ভালো জানে। যাই হোক, এক নম্বর কথা। দুই নম্বর পয়েন্ট যে সূরা তাহরিম, এই সূরা তাহরিমের যে আয়াতের ব্যাপারে উনি বললেন, এটা আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসীর সাথে সেক্স করেছেন এই জন্য বর্ণিত হয়নি। এখানে তিনি ভুলটা বুঝেছেন অথবা ইচ্ছা করে ভুলটা বুঝিয়েছেন। আমার ধারণা তিনি সঠিকটা বুঝেননি। এখানে সূরা তাহরিমের আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহান নাবী, হে নবী, লিমা তুহাররিমু, কেন তুমি হারাম করছো, মা আহাল্লাল্লাহু লাকা, যা আল্লাহ তোমার জন্য হালাল করেছেন। আল্লাহ তোমার জন্য যা হালাল করেছেন এটাকে তুমি কেন হারাম করছো? এটা দাসীর সাথে সেক্স করার বিষয় হোক অথবা অন্য কোনো বৈধ বস্তু হোক অথবা নিজের স্ত্রীকে পরিত্যাগ করা হোক, মানে ইসলামে যেটাকে হালাল করা হয়েছে এটাকে তুমি কেন হারাম করবা? এটা দাসীর সাথে সেক্স করা মূল বিষয় নয়। আর এটা আমরা সমস্ত আলেম ওলামারা একমত, আমাদের বড় বড় আলেম ওলামা, ছোট ছাত্র, আমরা প্রত্যেকটা মুসলমান যাদের কোরআন হাদিসে ন্যূনতম জ্ঞান আছে তারা সবাই একমত, পূর্বে সাহাবী তাবি থেকে নিয়ে আজ পর্যন্ত। সেটা হচ্ছে যে কোনো মুসলমান ব্যক্তি সে যদি হালালকে হারাম মনে করে এবং হারামকে হালাল মনে করে তাহলে সে কুফরি করবে এবং এই অবস্থায় মারা গেলে সে কাফের অবস্থায় মারা যাবে। ইসলাম হারাম করেছে পতিতাবৃত্তি, আপনি এটাকে হালাল করছেন, আপনি নারী কমিশন, সংস্কার কমিশন তৈরি করে সরকারের কাছে পেশ করছেন, এটা নিঃসন্দেহে কুফরি। তা এই সূরাতে এটাই বোঝানো হয়েছে স্পষ্ট, আমি কিন্তু কোনো তাফসিরে যাইনি, কোনো ব্যাখ্যায় যাইনি। এখানে কি বলা হয়েছে, ইয়া আইয়ুহান নাবী, হে নবী, লিমা তুহাররিমু, কেন আপনি হারাম করছেন, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, যা আল্লাহ তাআলা আপনার জন্য হালাল করেছেন। তো এখানে হালালকে হারাম করা, হারামকে হালাল করার প্রসঙ্গে এই আয়াতটা নাজিল হয়েছে। দাসীর সাথে সেক্স করা না করা এখানে মূল পয়েন্ট ছিল না। অতএব ইমরান বিন বাশির যেটা বুঝিয়ে বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে যে কোরআনে পাঁচ ওয়াক্ত সালাতের মতন ইম্পর্টেন্ট বিষয় নেই, কিন্তু কোরআনে দাসীর সাথে সেক্স করার কথা বলা আছে। এটা সম্পূর্ণ মিথ্যাচার, সম্পূর্ণ নির্জলা মিথ্যাচার। কোরআনকে বিকৃত করা, হাদিসকে বিকৃত করা এবং ইসলামকে বিকৃত রূপে জনগণের সামনে পেশ করে মানুষকে বিভ্রান্ত করা। আর তার ভিডিওতে আমি যেটা দেখলাম, আমি চিনতাম না, বেশ কিছু দিনী ভাই তার ভিডিও দিয়ে বলেন যে ভাই এগুলো জবাব চাই, জবাব দিচ্ছি ইনশাল্লাহ। আমি একটা কথা বলে রাখি, ইসলাম বিদ্বেষী যারা আপনারা আছেন, ইচ্ছা মতন ইসলামের বিরুদ্ধে বলতে থাকেন, আপনারা বলতে থাকেন বলতে থাকেন পঞ্চাশ বছর ষাট বছর বলেন, তারপরে পঞ্চাশ বছর ষাট বছর পরে আল্লাহ যদি আপনাদেরকে আশি বছর হায়াত দেয়, আশি বছর পরে গিয়ে বা আশি বছর বয়সে গিয়ে আপনি দেখবেন যে আসলে আপনাদের দাওয়াতি কাজ কতটুকু সফল হয়েছে আর বাস্তবতা কতটুকু কি হয়েছে। তসলিমা নাসরিন আফসোস করে যে বাংলাদেশে এখন ইসলামপন্থী গোড়াপন্থী দিয়ে দিয়ে ভর্তি, ঢাকা বিশ্ববিদ্যালয় বড় বিশ্ববিদ্যালয়কে তারা মাদ্রাসা বলতেছে। কেন? কারণটা হচ্ছে আপনারা যত বেশি বিরোধিতা করবেন তত বেশি ইসলামের পক্ষে লড়াই করার মতন মানুষ তৈরি হবে। আপনারা যদি ইসলামের বিরুদ্ধে না বলেন তাহলে আমরা ওগুলো নিয়ে মাথা ঘামাবো না, ইসলামকে নিয়ে গবেষণা হবে না। আপনারা বেশি করে বলেন, আরও বেশি করে ইসলামকে গালি দেন, বেশি করে আল্লাহকে গালি দেন, বেশি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেন, দেখবেন ইসলাম আরও বেশি কী হবে, প্রতিষ্ঠিত হবে, আরও বেশি প্রচারিত হবে। তাহলে বক্তব্য লম্বা হয়ে যাচ্ছে, এইটুকুই বলি যে দাসীর সাথে সেক্স করার বিষয়ে কোরআনে কোনো বক্তব্য নেই, এক নম্বর। দুই নম্বর, ইসলামে যেটা নিষিদ্ধ বা ইসলামে যেটা বৈধ, বৈধটাকে অবৈধ মনে করা, অবৈধটাকে বৈধ মনে করা, এই প্রসঙ্গে সূরা তাহরিম নাজিল হয়েছে। দাসীর সাথে সেক্স করা একটা ঘটনা মাত্র, কিন্তু সেটা মেইন বিষয় নয়। মেইন বিষয় হচ্ছে যে হে নবী, আপনি কেন হারাম করছেন ওই বিষয়টাকে যেটা আপনাকে হালাল করা হয়েছে। তিন নম্বর পয়েন্ট, একটা প্রশ্ন, দাসীর সাথে সেক্স করলে আপনাদের কি সমস্যা? আপনারা পতিতাবৃত্তিকে বৈধ মনে করেন, পর্নোগ্রাফিকে বৈধ মনে করেন, তারপরে এক ছেলে একাধিক রিলেশন করবে এটাকে বৈধ মনে করেন, একটা মেয়ে একাধিক ছেলের সাথে রিলেশন করবে এটাকে বৈধ মনে করেন, আপনারা চাইল্ড পর্ন এটাকে বৈধ মনে করেন, আপনারা সমকামীকে বৈধ মনে করেন, আপনারা ট্রান্সজেন্ডার এলজিবিটি কিউকে বৈধ মনে করেন, কেউ যদি ফিমেল হতে চায় সেটাকে বৈধ মনে করেন, কেউ যদি লেডি বয় হতে চায় সেটাকেও আপনারা বৈধ মনে করেন। এত কিছু সব কিছুকে বৈধ মনে করেন। আর একজন কোনো মেয়েকে যদি কিনে নেয়, কিনে নেওয়ার পর নিজের আন্ডারে যদি রাখে, এরপর তার সাথে তা মানে জুলুম করে নয় এবং তার সাথে সুসম্পর্ক তৈরি করে তার সাথে যদি সহবাস করে, তাহলে এখানে আপনাদের আপত্তিটা কেন? আপনারা সায়েন্সের মাধ্যমে এটাকে ভুল প্রমাণ করেন এবং আপনাদের যে ইথিক্স, আপনাদের যে নৈতিকতা বা কি ঘোড়া আন্দাজে আপনারা বিশ্বাস করেন, আপনার যে মতবাদ, ওই মতবাদ দিয়ে প্রমাণ করেন যে এটা অবৈধ কাজ। এটা আপনারা আজ পর্যন্ত প্রমাণ করতে পারেননি, কেন পারেননি আমি জানি না, কিন্তু প্রমাণ করেন। আধুনিক বিশ্বে আপনারা এটা প্রমাণ করে দেখিয়ে দেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসীর সাথে সেক্স করার ব্যাপারে কোরআনে কোনো আয়াত নেই, কোনো হাদিস নেই, সূরা তাহরিমে তো নেই, অন্য কোথাও থাকলেও উনি যেন দেখিয়ে দেয় আমাদেরকে। সূরা তাহরিমে এই ব্যাপারে কিছু বলা নেই। সূরা তাহরিমে বলা আছে যে হে নবী, আপনি কেন হারামকে হালাল করছেন? জাস্ট এই প্রশ্নটা আল্লাহ তাআলা করেছেন এবং আল্লাহ তাআলা এটা বুঝিয়ে দিয়েছেন যে হারামকে হালাল করা যাবে না, হালালকে হারাম করা যাবে না। তো আজ এ পর্যন্ত ইনশাআল্লাহ তার আরও বেশ কিছু বিষয় ভিডিও আমার কাছে এসেছে, এগুলি জবাব আমি পরবর্তীতে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে ঠান্ডা মাথায় তাদের ভিডিওগুলি দেখে ঠান্ডা মাথায় জবাব দেওয়া এবং সেগুলি শুনে সঠিকটা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। আর আমার মুসলিম ভাইদের বোনদেরকে বলবো, আপনারা এদের কমেন্টে, ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে গিয়ে খামাখা এদেরকে গালিগালাজ করবেন না, এরা ওটাতে মজা পায়। আপনি রেগে গিয়েছেন, গালি দিচ্ছেন, এটাতে ওরা আরও বেশি মজা পায়। আপনি চুপ থাকেন, ভিডিওগুলি আমাদেরকে দেন, আমরা ইনশাল্লাহ আপনাদের হয়ে, আপনাদের পক্ষ থেকে বা আপনাদের মনের সন্তুষ্টির জন্য বা আপনাদের মনে যে প্রশ্নটা জেগেছে এইটা দেওয়ার, এইটারকে নিরসন করার চেষ্টা আমরা করব। তা নাহলে এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে কথা বলার কোনো প্রয়োজন আসলে আমাদের নেই, সময় নষ্ট। কিন্তু না, পরে আমি ভাবলাম যে না, আসলে সময় নষ্ট না, বরং আপনাদের মানে মনে যে একটা শয়তানি অসহসা ঢেলে দেওয়া হয়েছে, এই অসহসাটাকে দূর করতে হবে। আল্লাহ তাআলা ইবলিসের কথা বলেছেন, শয়তান, দাজ্জালের মতন ভণ্ডের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন। কেন বলেছেন? কারণ এরা মানুষের অন্তরে কুমন্ত্রণা তৈরি করে। তো আমরা ওরকম দাজ্জাল, শয়তান, ইবলিস, ভণ্ডদেরকে নিয়ে বলতে পারি, যেন আমরা কুমন্ত্রণা থেকে বেঁচে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।